হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তোমরা কেমন আছো সকলে? আমরা সবাই ভালো আছি। তো তোমরা সবাই জানো আজকে ভাইফোঁটা। তোমাদের সকলকে ভাইফোঁটার অনেক ভালোবাসা। তো ভাইফোঁটার জন্য আজকে আমরা বাড়িতে বিরিয়ানি বানাচ্ছি। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কীভাবে বানালাম আমরা বিরিয়ানিটা। তো বিরিয়ানি বানানোর আগে তোমাদের উপকরণগুলো দেখিয়ে দিই যা যা আমরা নিয়েছি। তো চলো দেখা যাক। দেখো, এখানে প্রথমে নিয়েছি লবণ, হলুদ, লবঙ্গ, টমেটো, পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা, জিরে, জায়ফল, জয়িত্রী, মিঠা আতর। আর এখানে লঙ্কা, পেঁয়াজ, রসুন, টমেটো, আদা সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে নিয়েছি গোলাপ জল, এখানে কেওড়া জল, এই যে আলুগুলো আগের থেকে ভেজে নিয়েছি, এই যে বিরিয়ানি মশলা, আর চারটে ডিম নিয়ে নিয়েছি। আর বিরিয়ানি তৈরির সব থেকে ইম্পর্টেন্ট দুটো ইনগ্রিডিয়েন্টস হলো মাংস এবং চাল। এই দেখো, চালটা আধ ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে রাখলে একটু ভালো হয়। আর এখানে জলটা অলরেডি গরম করতে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবঙ্গ, একটু তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর দিয়ে দিচ্ছি একটু জয়িত্রী। জলটা ফুটে এসছে, এবার চালগুলো আমরা হাঁড়িতে দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি হাঁড়িটা। যতক্ষণ না এইট্টি পার্সেন্ট কুক হচ্ছে ততক্ষণ চালটাকে আমরা ফোটাতে থাকবো। এবার কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। বিরিয়ানি বানানোর জন্য বেরেস্তা তৈরি করে নেব, যা ছাড়া বিরিয়ানি অসম্ভব। তেলটা গরম হয়ে গেছে, এবার কিছুটা পেঁয়াজ এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
বললো না তোমার এখানে।
যতক্ষণ না পেঁয়াজগুলি লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ এটাকে ভাজতে থাকবো।
বন্ধুরা, আমাদের বেরেস্তা তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। চিকেন কারিটা তৈরি করে নেব। তার জন্যই প্রথমে কড়াইতে আরও একটু তেল দিয়ে নেব। তেলটা গরম হলে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দেব লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ, টমেটো, হলুদ ও নুন দেওয়া তৈরি করা এই পেস্টটি।
হয়ে গেছে, তাই কি এত দেখায়নি।
এবার মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার বাটি ধোয়া জলটা একটু এতে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আরও খানিকক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার মাংসটা, আমরা যে মাংসটা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে এবার কিছুক্ষণ মাংসটাকে এভাবে কষিয়ে নেব। এবার আগে থেকে ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমি একটা ভুলে গেছিলাম আলুর জায়গায় কালো পটল দিয়েছি।
আমাদের চিকেন কারি তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। হাঁড়িতে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিতে হবে, নাহলে লেগে যেতে পারে। এবার প্রথমে একটা ভাতের লেয়ার দিয়ে নিচ্ছি।
এবার একটা চিকেনের লেয়ার দিয়ে নিচ্ছি। তারপরে কিছুটা বেরেস্তা দিয়ে নিলাম, একটু বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি।
পুরো পুরো
এবার এক চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি, এক চামচ গোলাপ জল। তারপরে আবার একটা ভাতের লেয়ার দিয়ে নিচ্ছি।
কই আমারটা কই? মাংসটা কই?
আবারও আরেকটা মাংসের লেয়ার দিয়ে দিচ্ছি।
আমি বাইকে চালাতে পারবো।
একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি, আবারও একটু বিরিয়ানি মশলা,
কেওড়া জল।
একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি, একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি। তারপর আরেকটা ভাতের লেয়ার দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা দিয়ে হাঁড়ির মুখটা ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর আটা দিয়ে হাঁড়ির মুখটা ভালো করে সেট করে নিচ্ছি। এবার এটাকে আমরা হালকা আঁচে কুড়ি মিনিট মতো রেখে দেব।
বন্ধুরা, আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে, দেখো।
বন্ধুরা, আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে। এই যে দেখো। তো কেমন লাগলো আমাদের এই ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করো এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। টাটা।